Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার এই নাকের মাথায় ছাতাটা দেখেছো? এই নাকের মাথায় যে এই জিনিসটা হয়েছে, 2-4 দিন ধরে হয়েছে, এত ব্যথা, আর কি যে হয়েছে সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, কদিন তো জ্বর টর নিয়ে বেশ গেল, ভালোই ছিল সমস্যাটা, ঠান্ডা লাগা জ্বর ওগুলো এখন গেছে। আর আজকে কথা আছে, জানি না এখনও শিওর নই, আজকে কথা আছে সুব্রত মা এরা সবাই যাবে হচ্ছে গঙ্গায় স্নান করতে। ওই রাধাকুণ্ড স্নানের একটা তিথি আছে, তো গতকাল রাত্রে শিপ্রারা সবাই স্নান করে এসেছে, সেটা ওদেরকে বলেছে। তো দেখা যাক যদি যাওয়া হয় তো গেল। আর সকালটা শুরু হলো এত একটা সুন্দর ওয়েদার দিয়ে, মানে বৃষ্টিটা মনে হয় গেল, বুঝলে। এইরকম একটা ওয়েদার দিয়ে যদি দিনটা শুরু হয়, মানে এত ঝাঁকানাকার রোদ দিয়ে যদি দিনটা শুরু হয় তাহলে কি বলবো আর, অসাধারণ। আর এই ওয়েদার দেখতে দেখতে একটু চা উপভোগ করি, কারণ এখন কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে, মানে দিনের বেলা খুব একটা বোঝা না গেলেও আমাদের এখানে রাত্রের দিকটা বেশ ঠান্ডা ঠান্ডাই থাকে। আর শীতকাল কাদের ফেভারিট কমেন্ট সেকশনে জানাও শিগগিরই। তো এদিকে বসে গেছে আজকে মুসুরির ডাল, আর এখানে চলছে হচ্ছে রুটি। রুটি দিয়ে ভাজাটা মানে হয়ে গেছে না রে শিপ্রা? হ্যাঁ, এই রুটি দিয়ে ভাজা হয়েছে আলু, ভেন্ডি এই সমস্ত আর কি। আজকে হবে হচ্ছে ক্যাপসিকাম দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর সাথে লোটে মাছ। আর এখানে দেখুন আমাদের লাটু, লাটু বাবা কি সুন্দর বসে আছে।
সবাই শুয়ে বা উঠো না, এখন শুয়ে থাকো তুমি এখানে। হ্যাঁ শো, আমি শোনো, আমার মানিক, আমার মানিক, আমার মানিক, শোয়া মানিক, শুয়ে থাকো।
নিয়ে গেছে।
ঠামু পাশে বসে আছি, ঠামু পাশে বসে আছি, আমার সোনা ঠামু পাশে বসে আছি।
হ্যাঁ ওইটাই।
শোনো, চো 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 চো, আমি শুঙ্গা।
এই যে আমাদের এখন দুজন যাচ্ছে রাধাকুণ্ডে স্নান করতে, মানে রাধাকুণ্ড তো এখানে পাবে না, এখানে এখন গঙ্গায় যাবে।
রাধার অষ্টমীর চান।
ওই তো গঙ্গায়, রাধাষ্টমীর স্নান রাধাকুণ্ডে নয় গঙ্গায়।
মন পরিষ্কার তো সব পরিষ্কার। তুমি রাধাকুঞ্জ করো আর গঙ্গায় করো,
যাই হোক, ওটাকে এখন রাধাকুণ্ড মেনে নিতে হবে।
মন মানাটাই মেন।
তোমাদের উঠে যায়, আমাদের চাপ নাই। ওই তোমাদের ওই নিয়ে চলে যায়, বৌদ্ধ রাস্তা দেয় না, বৌদ্ধ রাস্তা খারাপ।
আমি স্নান করবো না, কারণ আমার ঠান্ডা লেগেছে, আর ওই গঙ্গায় গিয়ে স্নান করাটা আমার ঠিক পোষায় না, তাই এরা দুজন স্নান করবে। আর মামামের আছে যেহেতু পড়া আছে, ওর জন্য আর মামাম গেল না। বাট আজকে ওয়েদারটা বেশ ভালো, কিন্তু রোদের তাপটা রয়েছে। তো যাই হোক বাবা, রোদটাই এখন ভালো, রোদটাই থাকা দরকার, বৃষ্টি হলে তো সমস্যা। তো দেখি গিয়ে আজকে সকালে কতটা ভিড় আছে। শুনলাম 5টা পর্যন্ত নাকি এই স্নানটার একটা যোগ আছে, তো দেখা যাক, চলো।
ভিড় থাকবে নাকি?
কালকে একটু কম থাকবে, কালকে ছিল বেশি, কালকে অনেক লোক আছে। আমি তো রাতে বক্সে কীর্তন চালাই গেছিলাম, ইয়ে থেকে দেখে গেছে, ওদের পাড়ার থেকে গেছে।
এসব এখানে ধরা।
খাওয়া লাগবে।
যদি ঠান্ডা লাগে দুটোর তাহলে দেখবো।
আরে না, ভগবানের নামে স্নান করলে কিচ্ছু হবে না।
ঠিক আছে দেখবো খনি, জোড়াই আবার গিয়ে ডাক্তারখানায় না
হ্যাঁ,
আমার তো ঠান্ডা লেগে গেছে, আমার
লাইন দিই।
কিচ্ছু হবে না।
কালকে রাতে ভালো ঠান্ডা ছিল না।
আর ভিড়ও ছিল বল কালকে রাত্রে।
হ্যাঁ গেছি এসে চারবার আপ ডাউন করেছি গঙ্গায় কালকে রাতে।
হ্যাঁ মারাত্মক ভিড় ছিল শুনলাম। কালী পুজোর প্যান্ডেল না, এটা দুর্গা পুজোর প্যান্ডেল খুলছে নাকি?
না না, কালী পুজোর প্যান্ডেল, এখানে বড় কালী পুজো হয় তো।
না প্যান্ডেল করছে কালী পুজো,
ও হ্যাঁ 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 ঠিক ঠিক, এই যে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে।
দুর্গা পুজোর প্যান্ডেল ওখানে দুর্গা পুজো হয়েছে নাকি তাই?
কালী পুজো
এই অনেকক্ষণ পর খারাপ রাস্তা পেরিয়ে এখন ভালো রাস্তা। বাবা এই রাস্তাটা ভালো।
এবছর যে হারে বৃষ্টি হয়েছে তাতে প্রকৃতির রূপ যেন দ্বিগুণ হয়ে গিয়েছে। সারা বছরই এই রাস্তা দিয়ে যাওয়া তো হয়, তবে এই মুহূর্তটা যে কতটা সুন্দর লাগছে তা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। যদিও পায়রাডাঙ্গা মুকুন্দনগর, আবার চাকদা মুকুন্দনগরও বলতে পারো। মোট কথা এই মুকুন্দনগর নিয়ে একটা স্পেশাল ভ্লগ বানানো আছে, চ্যানেলে সেটা আপলোড করাও হয়ে গিয়েছে, চাইলে আরও একবার তোমরা সেটা দেখেও নিতে পারো। আর যদি আমার কথা মতো সেই ভ্লগ তোমরা দেখো, তবে এইটুকু কথা আমি দিতেই পারি যে মুকুন্দনগরের ভ্লগ তোমাদের মন কাড়তে কিন্তু বাধ্য। শহরে হয়তো অনেক কিছু আছে, নাম করা বড় বড় মল, সাথে নামি দামি রেস্তোরাঁ, তবে এমন সুন্দর সবুজে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য পেতে গেলে তোমাদের কোনো না কোনো গ্রামকেই বেছে নিতে হবে। যাই হোক, কথা বলতে বলতে চলেই আসলাম মুকুন্দনগর ঘাট।
এই সব স্নান করে করে যাচ্ছে।
ওটা রাতে বন্ধ থাকে, রাতে রাত 1টার সময় বন্ধ থাকে, গেট তালা দেওয়া থাকে রাতে।
এই যে হ্যাঁ রাতে বন্ধ।
রাতে রাতে ওইটাতে, এখানে না, এটা ঠাকুর থাকে না এখানে।
চলো নামো নামো তাহলে।
যেমন আমি সাইডে আছি, হ্যাঁ আমি
হ্যাঁ,
ভেতরে লোক আছে, ভালোই আছে লোক।
সাইডে দাঁড়াই, তোমরা গিয়ে স্নান টান করে
দেরি করবি না কিন্তু, তারপরে চল রে, একটা ডুব
আর যাবা তো তুমিও।
চলো চলো।
একটা ডুব দিয়ে ওঠাবি।
বৌদি তো ভিডিও করবে ওখানে। হ্যাঁ বৌদি প্ল্যান যাচ্ছে এটা, বৌদি চান করার প্ল্যান না, প্ল্যান যাচ্ছে এটা।
না না আমি স্নান করবো না তো।
হ্যাঁ ওই
কি হলো দাঁড়িয়ে রইলে কেন?
চলো চলো।
চলো। কত লোকজন এসছে, খুব সুন্দর জায়গাটা। আর সামনে শীতকাল আসলে তো আরো ভিড়। চলো চলো দেখি রাধাকুণ্ডের স্নান দেখি, তারপরে যদি ঠান্ডা লাগে দুটো দুটো যদি ঠান্ডা লাগে। আস্তে আস্তে নামো, পিছল আছে, আস্তে আস্তে, ভালো পিছল। জুতো কোথায় খুলেছো? নামো।
ছেড়ো না, ছেড়ো না।
গামছাটা দেবে নাকি আমায়? গামছা, একটু জল ছিটাও, জলটা ছিটাও। হ্যাঁ ব্যাস ব্যাস হয়েছে। এখানেই থাকো,
একটা সিঁড়ি আছে, একটা ধাপ আছে, আর তো নামো, আবার নামো।
এই সামনেটাই থাকো,
এবার আমি
আর নামতে হবে না, আর যেতে হবে না। দেখ এই লোকটা তো বড় বাড়াবাড়ি করে। স্নান কর, স্নান কর, ডুব দে। হয়েছে হয়েছে, ব্যাস চলে আসো। হয়েছে, বাহ খুব সুন্দর হয়েছে। এই কি রে বাবা, হয়েছে অনেক স্নান। হ্যাঁ আরে চলে আসো। দেখ কি জ্বালা রে, এই জন্য নামাতে নেই। বীর পালোয়ান। এই যে এখন ঠাকুর নমস্কার করে নিক। এত সুন্দর না জায়গাটা, আর এখন শীতকাল তো, মানে শীতকাল সামনে আসছে, তো এই জায়গাটা আরো সুন্দর করে গোছানো গাছানো থাকবে, ফুল ফুটবে, এত ভালো লাগবে দেখতে। আর ওই যে দেখা যাচ্ছে মাকে। কেমন লাগলো?
দারুণ।
ভালো?
হ্যাঁ, অনেক মনে প্রশান্তি পেলাম।
হুম, দিয়ে আসো।
বাবু দিয়া আমি ভিজা কাপড় যাবো না, জল
হ্যাঁ দিয়ে আসো, ডান হাতে দিও।
ডাইনা হাতে দিও বাবু।
ঠাকুর মশাই।
কি বাবু, আমি পয়সা ধরি না, পয়সা ধরি না বাবু।
ও দক্ষিণা এখানে, এখানে, এখানে তো দক্ষিণা।
হ্যাঁ ওখানে
সরি সরি সরি।
সরি বলতে হবে না, এমনি আমাদের যা নিয়ম আছে সেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি
আমি চিনি ওই সন্দীপের দোকানের পাশে।
সন্দীপের দোকানের পাশে, একদম ঠিক, একদম ঠিক।
বুড়িকে চিনি তো আমি, এই বুড়িকে চিনি।
হ্যাঁ
বাবাকে দেখে আসো, মাকে আগে দেখে নিলে বাবাকে দেখো। আর এইখান থেকে দেখা যাচ্ছে কত বড় একটা মৌচাক হয়েছে। একটা মনে হয় ভেঙে মধু নিয়ে নিয়েছে, আর একটা মৌচাক ভর্তি। দেখো এখান থেকে দেখা যাচ্ছে, বাবা বিশাল বিশাল মৌচাক। এটা কিন্তু আমাদের একটা হঠাৎ করে বেশ দারুণ একটা ঘোরা, বলো?
হ্যাঁ, মনটা ভালো লাগছে।
হ্যাঁ।
তুমি ভালো থেকো, সবাইকে ভালো রাখো।
ওই যে বাবাকে দেখা যাচ্ছে। চলো, এগুলো সব পুরনো পুরনো ঠাকুর যাদের বাড়িতে থাকে, বেশি হয়ে যায় সব দিয়ে গেছে।
কত শিবলিঙ্গ দেখো, এই মানসিক নাকি সব?
না না, এগুলো সব বাড়িতে সব থাকে না, সবগুলো সব দিয়ে যায়। যে পুরনো ছবি টবি সব সব দিয়ে গেছে
থাকে পুজো দিতে পারে না, তারা এনে রেখে।
ও
এখানে।
তো দারুণ, ভালো লেগেছে, ভালো লেগেছে।
কেমন লাগলো স্নান করে?
খুব ভালো লাগছে।
ভালো লেগেছে?
হ্যাঁ,
হ্যাঁ, মনটা শান্তি হয়ে গেছে।
তুমি যেভাবে লাফাচ্ছিলে মনে হচ্ছে সমুদ্রে স্নান করছো,
সমুদ্র স্নান না, আমি তো মানে গঙ্গায় অনেকদিন পর স্নান করলাম, অনেকদিন পর স্নান করলাম।
আর তোমার লাফানি দেখে আমাদের ভয় লাগছে।
একা ও ঢুকে চলে না আমার।
হ্যাঁ, লাফাচ্ছে তিরিং তিরিং করে, তিরিং তিরিং করে লাফাচ্ছে আর পেছন দিকে যাচ্ছে।
দেখে আপাতত দীঘায় তো যেতে পারছি না, একটু দীঘার মস্তি নিয়ে নিলাম।
এইখানে দীঘার বলছি, গঙ্গায়।
দীঘায় গেলে দীঘার সমুদ্রে নামা একদম বন্ধ।
হ্যাঁ,
আমার দীঘা সমুদ্র কত হার্ডলি 10 থেকে 20 মিনিট ভালো লাগে, তারপর আর ভালো লাগে না। হ্যাঁ না না, গাড়িতে করে ঘোরো এদিক ওদিক, আমার এটাই ভালো লাগে।
না ওরম মনে হয় নেমেই তুমি লাফাও।
আমার ওই সমুদ্রের মধ্যে নেমে স্নান করা আমার পছন্দ
আর ইনি শুকনো জামা কাপড় পরে নিয়েছে, মা শাড়ি আনে নিজে চেঞ্জ করবে, ভিজে জামা কাপড়েই যাচ্ছে।
না। ও বাড়ির এইখানে।
1:30টার মধ্যে আমাদের স্নান টান কমপ্লিট। মানে প্রথমে সুব্রত বলেছিল যে দোকান বন্ধ করে যাওয়ার কথা, তাই বললাম না না অনেকটা লেট হয়ে যাবে, তাই একদম টাইম মতো হয়েছে, তাই না?
হুম,
দেখো এইদিকে সামনে সব পাট সব শুকিয়ে
কষ্ট তো হয় না
আমাদের লঙের ভাড়া থাকে, এদিক সেদিক ঢুকে ভাড়া থাকে।
রেখেছে, পাট গাছ সব শুকিয়ে দাঁড় করিয়ে রেখেছে।
হ্যাঁ, ভাড়া হলে খুশি হয়ে যায়।
এই দেখো কত পাট গাছ,
এই তো একটু আগে 5 দিন নিয়ে পাটুলি গেছিলাম।
কোথায়?
পাটুলি, হ্যাঁ এই তো পাটুলি সামনে, 5 দিন গেলাম,
পাটুলি। হুম,
ওই জায়গাটা কি দারুণ লাগছে দেখতে।
আসলাম, যেতে যেতে 100, আসতে।
আজকে গঙ্গার থেকে স্নান করে সব এসে সবাই টায়ার্ড হয়ে পড়েছে, তো সব এখন একটু রেস্ট নিচ্ছে, একটু পরে খাবার টাবার বাড়বো। আর আমাদের যেহেতু চিংড়ি মাছ হয়েছে, মাম্মাম তো চিংড়ি মাছ খাবে না, এবার ও খাবে হচ্ছে কাতলা মাছ, তো সেটা এখন আবার ভাজতে হবে। তো একটু চটপট করে ভেজে দিই, ও কাতলা মাছ দিয়ে খাবে। আর ও গেছে স্কুলে, এবার আসবে, তারপর আবার একটু মাছটা গরম করে দিতে হবে। এবার যতক্ষণ না এরা খাচ্ছে ততক্ষণ ওই কাজটা কমপ্লিট করতে পারছি না। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর ভাবলাম যে একটু গরম গরম থাকবে, তাহলে আবার গরম করতে হবে। এবার দেখি আমরা খেয়ে দিয়ে যদি দেখি দেরি হয়ে গেছে তাহলে একবারই মাছটা ভেজে দেবো। তো এদিকে মাম্মাম আসলো প্রায় 4:20, তো মাছ তো যখন তখন ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে, তাই এখন আবার একটুখানি মাছটা ভেজে দিচ্ছি। এই দু পিস মাছ দুবেলার ভেজে দিচ্ছি। আর এখানে নুনকে তো খেতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। এখন আবার ভাবছে বোধহয় মা আবার মাছ দিয়ে ভাত দেবে। এত মাছ কোথায় পাবে মা বল? তিন বেলা ধরে মাছ তো রয়েছে, তারপর এক্সট্রা মাছ কোথায় পাবে মা? কি বলবে বলো? নুনকে খেতে দিয়েছি, বাট তা সত্ত্বেও নুন এখন ভাবছে মা আবার বোধহয় মাছ দিয়ে ভাত দেবে। তাহলে বলো কোথায় পাবো এত মাছ ওর জন্য, কি বলবো? যাই হোক চলো খাবারটা দিয়ে নি মামামকে চট করে। এদিকে সন্ধেবেলায় চাটা খাওয়া তো হয়ে গেল, মানে সন্ধ্যের চা আর সাথে টা এগুলো সব কমপ্লিট। এখন রেডি হয়ে গেছি, সামনে যাব একটু সোনার দোকানে, কারণ মাম্মামের যে চেনটা সবসময় পরে ওই চেনের যে নামটা রয়েছে সেটা না বারবারই ছিঁড়ে যাচ্ছে। ওটাকে কী করতে হবে, পুরোটা চেঞ্জ করে, মানে পুরোটা ভেঙে ওটাকে আবার ঠিক করতে হবে, হারটা নয় লকেটটা। তো ওর জন্যই এখন একটু সোনার দোকানে যাব। আর সোনার যা দাম দিন দিন বেড়ে চলেছে, উফ বাবা, সে আর নতুন করে বলার আর কিছু নেই। তো যাই হোক এখানে এখন নুন ঘুমিয়ে পড়েছে, দেখবে দেখ, এই দেখো, এই এখন ঘুমাচ্ছেন তিনি। এবার রাত্রবেলা খাওয়া দাওয়া করে তারপর আবার চাকরিতে বেরোবে। এই দেখো অবস্থা। তো যেটা বলছিলাম আর কি, এই যে এইটা গেছে ছিঁড়ে, এবার কখন পটাশ করে ভেঙে যায় বা মানে ভেঙে যায় বলছি, ছিঁড়ে যায় বা কোথাও হারিয়ে যায়, তো এটাকে আবার ঠিক করে আনতে হবে। এই যে এইটা এই দুই সাইডে ভাগ হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি বাইরে এসেছি, মানে এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে না, মানে হঠাৎ করেই ঠান্ডাটা পড়ে গেছে, পুরো চতুর্দিকে সুনসান, নিজেরই ভয় লাগছে, একটা আওয়াজও নেই ঝিঝি পোকার আওয়াজ ছাড়া। খুব আস্তে আস্তে ঝিঝি পোকার আওয়াজ দিচ্ছে। তো দেখছো কীরকম ধোয়া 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 ভাব রয়েছে, এই দেখো চতুর্দিকে। এই যে এখন আবার দেখা যাচ্ছে না, কিন্তু এই দেখো পুরো ধোয়া ধোয়া ব্যাপার রয়েছে।
তো যাই হোক, শীতকাল একদম ঘরের কোনায় জাস্ট নক করছে এরকম একটা ব্যাপার। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এই ওয়েদারটাই বেশ ভালো লাগে। বাট হ্যাঁ, এরকম তো থাকবে না, এর থেকে আরও অনেক বেশি ঠান্ডা পড়বে, সেটাই ভালো। তো খুব ঠান্ডা আবার ভালো লাগে না। আসলে ভগবানও বুঝতে পারে না যে কীরকম অ্যাকচুয়ালি মানুষ পছন্দ করে। বাট হ্যাঁ, জানো তো আমাদের এইখানটা হালকা হালকা ধোয়া ধোয়া এরকম লাগছে, বাট আমরা যেখানটা প্রত্যেক দিন রাত্রে ঘুরতে যাই ওই মাঠের ধারে, ওইখানটা না আরও কটা দিন পরে গেলে, এখন তো মাঠের সাইডটায় পুরো মনে হচ্ছে যেন পুরো কুয়াশা এরকম ব্যাপার, রাস্তার মিডিলে কুয়াশাগুলো দেখা যাচ্ছে না, বাট আর কিছুদিন পরে গেলে ওই রাস্তার মিডল দিয়ে পুরো কুয়াশা থাকবে। অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব, কি যে দারুণ লাগে না, মানে কি বলবো, মানে মারাত্মক ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে জানিও। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েট আ মিনিটের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.